লক্ষ্মী পুজো স্পেশাল ইন্দুবালা হোটেলের কুমড়োর ছক্কা তৈরি করছি। এর মধ্যে আমারও নিজস্ব কিছু রেসিপি অ্যাড করেছি, সেটা পরে বলছি। প্রথমে আলুগুলো বড় বড় করে ডুমো করে কেটে নিয়েছি, এবার ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এবার দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা কুমড়ো। কুমড়ো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বেশি লাল করে কোনো সবজি ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দেবো পটল। ইন্দুবালা ভাতের হোটেলে এই ছক্কার মধ্যে কিন্তু পটল দেওয়া ছিল না, আমি পটলটা অ্যাড করছি। পটলগুলো বেশ লাল করে ভেজে নেব। পটলগুলো ভাজতে ভাজতে অল্প লবণ দিয়ে দেবো, যাতে পটলগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। কড়াইটা মেজে আনবো, কারণ পটল ভাজতে ভাজতে কড়াইটা খুবই কালো হয়ে গেছে। কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল গরম করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দেবো নারকেল কোড়াটা একটু বেটে রেখেছি, নারকেলটা কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে দু মিনিট কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের হাফ চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ভেজিয়ে নিচ্ছি। দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োর পরিমাণটা বেশি দিচ্ছি। তারপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তারপরে মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। জল দিয়ে দেবো। নারকেল যেই মিক্সির জারে বেটে রেখেছিলাম সেই জলটাই দিয়ে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, চিনি। অনেকটা পরিমাণ তরকারি হবে বলে চিনিটা একটু বেশি দিলাম। দিয়ে খুব ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। আর ইন্দুবালা হোটেলে দেশি ছোলায় ছক্কাটা হতো, আমি এখানে কাবলি ছোলা দিয়েছি। কাবলি ছোলাটা আগে থেকেই সিদ্ধ করে রেখেছি, এবার দিয়ে দিলাম। আর দেশি ছোলা দিলে সিদ্ধ করার দরকার নেই, মশলার সঙ্গে কষালেই ছোলাটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। তারপর এক এক করে সব সবজিগুলো দেব। আর কাবলি ছোলার সিদ্ধর যে জলটা সেটাও দিয়ে দিয়েছি। ভালো করে দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে আলুগুলো, কারণ আলুগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে।
আলুগুলো দিয়ে দু থেকে তিন মিনিট মতো মিডিয়াম আঁচে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট মতো রান্না করব যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট মতো আলু সিদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিলাম। কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে নিয়ে আলু সরি আলু না মিষ্টি কুমড়ো আর পটল দিয়ে দেবো। এবার এর মধ্যে আলু পটল আর কুমড়ো দিচ্ছি। আলু তো আগেই দিয়ে দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নেব, তারপর জল দিয়ে দেব। এবার এর মধ্যে জল দিয়ে দিলাম। সবজিগুলো তো সিদ্ধ হয়নি, জলের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি। সবজি সিদ্ধ হয়ে যাওয়ার পর জলটা অনেকটাই কমে যাবে। এবার ভালো করে ফুটিয়ে নেব। ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে প্রায় সাত থেকে আট মিনিট মতো মিডিয়াম আঁচে রান্না করছি। সাত থেকে আট মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। যতটা ঝোল দেখতে পাচ্ছেন ততটা ঝোল কিন্তু থাকবে না ঠান্ডা হয়ে যাওয়ার পর। এবার দিয়ে দেবো গরম মশলা আর ঘি। গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো বেশ খানিকটা ঘি। এবার ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে ঘি আর গরম মশলা দিয়ে ফুটিয়ে নিলাম। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল কুমড়ো আলু পটল দিয়ে কাবলি ছোলার ছক্কা। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবারও বলছি, ঠান্ডা হয়ে গেলে কুমড়ো আলুতে অনেকটাই ঝোল টেনে নেবে, তাই এতটা ঝোল থাকবে না।